এ মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এ মনটা। জীবনে তুমি যে প্রথম হৃদয়ে দিয়েছ যখন, তোমাকে সারা যে এখন ভাবে না কোনো কিছু মন। এই মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এই মনটা। এই মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এই মনটা। দেব তোমায় ভুলিয়ে ভালোবাসায় জড়িয়ে, এতদিনে খুঁজে পেয়েছি আমি ভালোবাসা। সেই ঠিকানায়, সেই ঠিকানায় ও এ মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এ মনটা। এ জীবন পারি আমি ধরতে বাজি, যদি চাও হব আমি মরতে রাজি। ও মনটা যে তুমি সারা হয়ে জানি দিশে হারা, অন্য কিছু খুঁজি না এ মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এই মনটা। এই মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এই মনটা। দেব তোমায় ভুলিয়ে ভালোবাসায় জড়িয়ে, এতদিনে খুঁজে পেয়েছি আমি ভালোবাসা। সেই ঠিকানায়, সেই ঠিকানায় ও এই মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এ মনটা। ও কি আছে শুধু ভালোবাসা ছাড়া, কে বাসে কোনো আশা ছাড়া। একদিকে এ দুনিয়া অন্যদিকে তুমি প্রিয়া, অন্য কিছু বুঝি না এ মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এ মনটা। জীবনে তুমি যে প্রথম হৃদয়ে দিয়েছ যখন, তোমাকে ছাড়া যে এখন ভাবে না কোনো কিছু মন। এই মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এই মনটা। ও এই মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এই মনটা।
দেব তোমায় ভুলিয়ে ভালোবাসায় জড়িয়ে, এতদিন খুঁজে পেয়েছি আমি ভালোবাসায় সেই ঠিকানায়, সেই ঠিকানায়। ও এ মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা। এ মনটা, এ মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এ মনটা।